কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি কোনো একটা মজাদার প্লেসে। ওইটা তো মা জানে, মা তো বললো তোমাদের মজাই আসবে। এখন আমি জানি না মা কোথায় নিয়ে যাচ্ছে, দেখি
কিন্তু লাস্ট পর্যন্ত
একটু লাস্ট পর্যন্ত দেখো।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ, আমি যাচ্ছি, দাদাবি যাচ্ছে, আর ভাই আমি মা যাচ্ছে।
কে কে যাচ্ছি?
বাপি যাবে না কেন কি বাপের কাজ আছে।
এখন বাজে সাড়ে চারটা। কয়টা বাজে?
সাড়ে চার।
সাড়ে চারটায় আমরা বেরিয়েছি ঘর থেকে, তিনজনই বেরিয়েছি, আমি আর আমার দুই ছেলে। বাবা নন্দিনী গাড়ি চালাচ্ছে, নন্দিনীর ভাই। কি হয়েছে? কিটটাই কিটটাই করছিস কেন? কি হয়েছে? রাস্তা একটু খালি খালি মনে হচ্ছে না আজকে?
मैंने हॉर्न मार दिया और स्लेट ब्लॉक भी मिल गया।
হালকা না একটা মেঘ মেঘ ভাব হয়েছে মনে হচ্ছে। নি
पतंग अभी भी लोग उड़ाते हैं।
ये खाली है,
एक चीज ऐसी है, मेरे को गोद में बैठना पड़ेगा
बाहर चलो बैठो, दो सीट खाली है। बाबू सामने बसे जा,
क्या? पचास
उस साइड जाना पड़ेगा, रास्ता क्रॉस करके।
क्यों
हाँ उधर से गाड़ी लेना पड़ेगा ना बदरपुर।
नहीं जाएगी ना?
সূর্যটা কেমন দেখাচ্ছে দেখ, সূর্য সূর্যটাকে কেমন দেখাচ্ছে।
हम्म,
পলিউশন আছে। এই যে কি বলছে,
काला दे रही है।
ঘরের থেকে হম্বি তম্বি করে বেরিয়ে এসেছে, এখন রাস্তায় এসে আর অটো রিক্সা। ওই বাবু ওই অটোতে জিজ্ঞেস কর, ওই যে একটা, ওই যে একটা অটো। নেহরু প্লেস। क्या हुआ? না মনে হয়। क्या हुआ? দিল্লি আর হরিয়ানার বর্ডার হচ্ছে এটা, এটাকে বলা হয় বদরপুর বর্ডার, দিল্লি আর হরিয়ানা।
পাঁচটা বেজে গেছে, পাঁচটার বেশি বাজে, পাঁচ पाँच से ज्यादा हो चुका है, पाँच बीस हो गया है।
বাপিকে ফোন করে চলো।
তুলে দিয়েছি, ব্যাগ লো, চলো। नमस्ते बेटा। হ্যালো। সবাই যার যার মতো বিজি। মামা মামিরে দেখা যাচ্ছে না, দিখ रहा है?
একটু দাদা কর দেনা, खा लो
হুম, খাওয়া নিয়ে বিজি রয়েছে তোর মামা তো।
स्टिकर निकाल लेना। मामा लाइट जलाओ।
না না জ্বালানো লাগবে না ভাই।
हम लोग कहाँ जा रहे हैं?
हाँ, अल्पना मासी के घर।
कहाँ जा रहे हैं?
लाओ कप दे दो। ले फोटो ले इधर। कप देने दो। कितनी चलेगा? चली चक्की आ गया। दादा चाय खत्म।
ओए अनु दे इधर आ, ये दे तू को तूले दे।
हेलो दीदी मेरी छाती में दर्द हो रहा है, घुमा के दिखा।
ये एक लाख रुपए हो गया खर्चा अभी।
हाईवे से उतर गए हैं अब हम, बस पहुंचने ही वाले हैं। চলে এসেছি আমরা ইউপি, ইউপির গ্রামে। এতক্ষণ হাইওয়ে দিয়ে এসেছি, হাইওয়ে থেকে কাট নিয়ে চলে এসেছি গ্রামে, बस पहुंचने ही वाले हैं।
ये
মানাগরি গ্রামের নাম হচ্ছে মানাগরি।
जगह का नाम मथुरा।
जगह का नाम मथुरा नहीं है, स्टेट है मथुरा।
हम्म हम्म
साफ सुथरा रोड है लेकिन।
हाँ, साफ सुथरा है।
संगम
রাস্তায় ফুরাচ্ছে না, ওই যে আমাদের নিতে আসছিল, আমাদের ওই যে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে সামনে সামনে।
हमारा offline G P S, online online
offline offline G P S, ওই যে বাইকে যাচ্ছে।
তোমরা দেখো না, আমি দেখছি সাগর এসে দাদার কাছে আমি হারায় যায়।
হ্যাঁ, ভালো আছি।
আরে আমার সখীর সঙ্গে আগে মেশতে দাও। সারা দিনের অপেক্ষার অবসান। নিশানা পড়ে রয়েছে। হ্যাঁ রে ইয়ার, চলো চলো, নিশানা আছে শুধু বিন্দি নাই।
গত বছরই উঠাই দিছি সব।
আখির হাম আপনি মঞ্জিল তক পৌঁছি গয়ে।
দেখ এখন ওই যে লগাইছে ভালো।
হ্যাঁ এ কোথায় তোর ছোট ছেলেটা কোথায় রে?
ওই যে ছোট না, এটা মেয়ে আমার।
আচ্ছা ওটা মেয়ে, কোথায় সে?
হ্যাঁ ওই যে টেবিলের নিচে দেখ।
এই যে আরে চুন্নু মুন্নু, এই দেখ তোদের বাড়িতে কত লোক আসছে। আয় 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 আয়,
সবাই শোকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজা আজা, নিকাল কে লা মিষ্টি।
কাম কামড় দেবে তো না?
না না লা,
না কামড় তো দেবে না, কিন্তু
ওই ওই
ভয় দিস না, ভয় দিস না।
है क्या? जा जा सरप्राइज
वो खरगोश है।
কোথায় দেখা আমার বান্ধ
ওই না ওই পিঠা ওই সে ঘরে ফ্রিজের ভিতরে।
আমার বান্ধবী কি কি, এ দেখা তুই কি কি বানিয়েছিস সারাদিন।
मेरे को ना डर नहीं लगता, मैंने पकड़ रखा है।
ও নাকি সকাল পাঁচটার থেকে আর
बिल्ली लक्ष्मी ये पता क्या है?
ওই ফ্রিজের উপর দিয়ে নিয়ে দে।
রাত আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত নাকি ও বসে না আজকে সারাদিনে। তো কি কি করেছে সেইটা আগে দেখি, তুই কি কি করছিস সারাদিন তাই বল।
এই যে পিঠা, তেল পিঠা, এটা ভিজানো পিঠা, এটা শুখা পিঠা
পিঠা, এই সাবাস।
मैं हूँ मैथ्स का
লঙ্কার,
আচ্ছা,
टीचर। देखिए गाइस,
এটা ডাল, আলু সিদ্ধ, মাছের রসা, এই
আর এই যে ভাত,
गाइस मैं हूँ मैथ्स का टीचर।
যে ভাত।
বাবা এই নিয়ে সারাদিন ব্যস্ত, সারাদিন ব্যস্ত, সেই
How are you? फ्रैक्शन।
শুধু এই নিয়ে
পাঁচটা
यही छोड़ दो, यही छोड़ दो, यही इसके गड्ढे के अंदर।
সারাদিন এই এইগুলি বানাইতে, এইগুলি চিন্তা করতো।
नहीं मेरे को दो, मेरे को दो।
খেয়ে দেখবো।
मैं उई उई
হ্যাঁ ও চম্পা,
ओ
কিছু তো শুরু করো, আইসো রাত্রবেলা।
ও চম্পা লজ্জা পায় না, আমি কিন্তু খাচ্ছি।
না, আমার ঠান্ডা লাগতেছে।
স্যার আজকে ঠান্ডা কম আছে
হ্যাঁ আজকে ঠান্ডা কম।
বাবু।
এই ভাত খাওয়ার হাতটা ধুবি।
তাহলে জ্বর আছে, ধরছি তো ওরে।
হ্যাঁ তোমরা হাত না ধুয়ে কিন্তু কিছুতে হাত দেবা না।
আমি ধুয়ে আইছি।
হুম
না আমাকে ওরা খরগোশ ধরছে না সেই জন্য।
হুম হ্যান্ড ওয়াশ করে আসো।
খরগোশটাকে স্নান কর।
আমি একটু খাই, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করি বন্ধুরা।
খর হ্যাঁ স্নান করাই, পরশু দিন করাইছি।
দেখা হবে আবার আগামীকাল দিনের আলোতে।
বাইরে এসে বাইরে কালকে করাবে। বাইরে এসে বাইরে।
এখানকার পরিবেশ, এই জায়গার জায়গা সব কিছু তোমাদের সঙ্গে কালকে শেয়ার
না কালকে করাবো না।
दीदी आपने खरगोश
করব। আমি বর্তমান আছি ইউপি
दीदी आपने खरगोश को खरगोश को आज तक जंप करते हुए देखा है?
মথুরা ডিস্ট্রিক্টে।
দাও ডাল দাও, একটা মাছ দাও।
তোর জন্য তো আলু সেদ্ধ দিয়েছে রে
আলু সিদ্ধ আছে,
ঘি নাই,
মাসি, মেখে রেখেছে কি দিয়ে তাকে জানে।
ঘি নাই,
ঘি দিয়ে
ঘি ছাড়া খাওয়া যাবে না।
না।
দেবো ঘি, দেখি না পাইনি কি।
ওই যে ওই যে ওই যে
उठो, मेरे मैं ऐसे करके बैठूंगी,
চুপচাপ বসো, বাইরে যাবে না।
তোর লাডো আসছে।
আসতেছে না ওরে এখন, ও আহারে তো কেউ খাইতে দেবে না রে।
হুম ওই যে ওই যে ওরে বাবারে, ওই দেখ, ওই যে ওই যে,
সাগর সাগর ওরে ধর সেই।
তোরা এদিকে দিয়া।
দাঁড়া দাঁড়া, ওরে তাড়াস না রে, ওরে তাড়াস না, সাগর মারিস না।
না না মারিস না, সেদিনকে আমি মাইরেই ফেলাইছিলাম তোরে।
এনে কিন্তু
কি করে
এই নাও
এই ধাওয়া দিছি কেরম সাইডে গেছে,
মাছ
কিট্টু, এই যে এই।
আর লাগবে না।
এক ধাওয়ায় সাইডে গেছে।